Array কথাটার অর্থ হলো আমরা যখন একই টাইপের একাধিক ভেরিয়েবল নিয়ে কাজ করব। ভেরিয়েবল কথাটার অর্থ কি আমরা সবাই জানি? আশা করছি আপনারা সবাই জানেন, তবুও আমি আরেকবার মনে করিয়ে দিই। ভেরিয়েবল কথাটার অর্থ হলো আমরা যখন কোনো ডেটা টাইপ এটার মধ্যে একটা জায়গায় স্টোর করব তখন আমরা তাকে বলবো ভেরিয়েবল। আমি খুব সহজ একটা উদাহরণ দিই। আমাদের রান্নাঘরে সবারই আলাদা আলাদা পাত্র থাকে। চালের জন্য আমরা চালের পাত্র ব্যবহার করি, ডাল রাখার জন্য ডালের পাত্র, তেল রাখার জন্য তেলের পাত্র আমরা ব্যবহার করি। ঠিক ভেরিয়েবলটাও এমন, যেখানে আমরা আমাদের বিভিন্ন ধরনের ডেটা টাইপগুলো রেখে থাকি। ডেটা টাইপ কি কি আছে? ইন্টিজার ডেটা টাইপ আছে, তারপর আমাদের ফ্লোট ডেটা টাইপ আছে, এরপর আমাদের কি আছে ক্যারেক্টার টাইপের ডেটা টাইপ আছে, স্ট্রিং আছে, তাই না? এরকম আমাদের যে বিভিন্ন ধরনের ডেটা টাইপগুলো থাকে, এই ডেটা টাইপগুলো সংরক্ষণের জন্য আমরা যেটা ব্যবহার করি সেটাই হচ্ছে আমাদের ভেরিয়েবল। আমরা রান্নাঘরে যেমন আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র আলাদা আলাদা পাত্রে রাখি হাতের কাছে, যেন আমরা সেটাকে খুব সহজেই কাজে লাগাতে পারি বা আমাদের যে রান্নার কাজটা সেটা যেন সহজ হয়ে যায়, ঠিক তেমনই প্রোগ্রামিং এর মধ্যে ভেরিয়েবলগুলো ব্যবহার করা হয় ডেটা টাইপগুলো সংগ্রহ করার জন্য। এই ভেরিয়েবলের মান যে কোনো সময় পরিবর্তন করা যায় এবং এটা ব্যবহার করার উদ্দেশ্য হচ্ছে প্রোগ্রামিংকে সহজ করা। তাহলে array কথাটার অর্থ কি? array কথাটার অর্থ হলো একই টাইপের একাধিক ভেরিয়েবলের সংগ্রহ। একই টাইপ বলতে যখন আমরা ফ্লোট নিয়ে কাজ করছি তখন শুধুমাত্র ফ্লোট নিয়ে কাজ করব, যখন ইন্টিজার নিয়ে কাজ করছি তখন শুধুমাত্র ইন্টিজার নিব। এই যে ধরেন আমি এখানে একটা ডেটা সেট লিখি, এই যে আমি ডেটাগুলো নিলাম, এগুলো আমাদের কি ইন্টিজার ডেটা টাইপ, তাই না? এগুলো কিন্তু সব একই হোমোজেনিয়াস ডেটা টাইপ বা একই সমগোত্রীয় ডেটা টাইপ, সেটাই বলা হয়েছে। array হলো একই ডেটা টাইপের বা একই টাইপের একাধিক ভেরিয়েবলের সংগ্রহ। এটা কোথায় থাকবে? যা মেমোরির কাছাকাছি লোকেশনে ডেটা স্টোর করবে। তাহলে এটার যদি আমরা একটা ইংরেজি ডেফিনেশনটাও সাথে সাথে জেনে নিই তাহলে কি হবে? An array is a collection of item of same data type stored at contiguous memory location. ঠিক আছে, তাহলে চলেন এখন আমরা একটু উদাহরণ দেখি। এখানে আমি একটা ডেটা নিয়ে নিয়েছি, একটা ডেটা সেট নিয়ে নিয়েছি। এটাকে আমাদের সর্বপ্রথম কি করতে হবে? ইন্ডেক্সিং করতে হবে। ইন্ডেক্সিং আমরা 0 থেকে শুরু করলাম, 0 1 2 3 4 5। এখন এই যে আমাদের শুরুর যে পার্টটা আছে বা শুরুর যে ঘরটা আছে এটাকে আমরা বলতে পারি লোয়ার বাউন্ড।
বা এলবি। আর আমাদের সব শেষে যে ইন্ডেক্সটা থাকবে তাকে আমরা বলবো আপার বাউন্ড বা ইউবি। এই যে লোয়ার বাউন্ড আর আপার বাউন্ড, এটার সহযোগিতা নিয়ে আমরা কিন্তু লেন্থ বের করতে পারি। এই লেন্থ বের করার জন্য আমাদের একটা নির্দিষ্ট ইকুয়েশন আছে। ইকুয়েশনটা কি? Upper bound minus lower bound plus 1। এইটা দ্বারা, এই সূত্র দ্বারা আমরা array র লেন্থ বের করতে পারি। তার মানে array তে কতগুলো ডেটা স্টোর করা আছে সেটা আমরা জানতে পারি। তাহলে আমরা যদি এটারই লেন্থ বের করতে চাই, আমাদের আপার বাউন্ড কত আছে বলেন তো? আপার বাউন্ড আছে 5, আর লোয়ার বাউন্ড আছে কত বলেন তো? 0 প্লাস 1, তাই না? তাহলে 5 প্লাস 1 ইকুয়াল টু 6। এখন যদি আমরা ওয়ান বাই ওয়ান এটাকে কাউন্ট করে দেখেন, 1 2 3 4 5 6, এই যে এর মধ্যে আমাদের কতগুলো এলিমেন্ট আছে? 6টা এলিমেন্ট আছে। আপনারা পারবেন না এই প্রশ্নের, যদি এই ধরনের প্রশ্ন আপনাদের পরীক্ষায় আসে সমাধান করতে? তাহলে চলেন দেখি আমরা একটা উদাহরণ দেখি। উদাহরণ দেখার আগে আমাদেরকে জানতে হবে যে Linear array লেখার অনেকগুলো শর্ত আছে বা নিয়ম আছে। Linear array লেখার কি কি নিয়ম? নিয়ম হচ্ছে array না, অবশ্যই array তে কি থাকবে? array র একটা নির্দিষ্ট নাম থাকতে হবে। আর array তে আমরা যে ডেটাগুলো সংরক্ষণ করব সেই ডেটার আমাদেরকে ধরনগুলো অবশ্যই জানতে হবে। যেমন আমরা একই ধরনের ডেটা টাইপ যেহেতু আমরা সংরক্ষণ করব, যদি সেটা ইন্টিজার হয় তাহলে ইন্টিজার হবে সবগুলো, যদি ফ্লোট হয় তাহলে ফ্লোট হবে। এই জন্য আমাদের কি করতে হবে, এই ডেটার ধরনটা আমাদেরকে অবশ্যই জানতে হবে। আর তারপরে হচ্ছে array র ইন্ডেক্স তৈরি করতে হবে। তাহলে এই নিয়মগুলো এবং এর আগের স্লাইডে আমরা যে লেন্থ শিখলাম সেটার উপর ভিত্তি করে একটা উদাহরণ দেখি। উদাহরণ কি বলেছে? একটি 6 উপাদান বিশিষ্ট Linear array যার নাম হচ্ছে ডেটা। সেখানে কিভাবে এই যে উপাদানগুলো আমার দেওয়া আছে এই 6টি পূর্ণ সংখ্যা সংরক্ষিত থাকবে সেটা চিত্র সহকারে দেখাতে হবে। তাহলে চলেন আমরা এটা সমাধান করার চেষ্টা করি। সমাধান করার জন্য আমাদের প্রথমেই নিয়ম অনুযায়ী আমাদের কি করতে হবে, array র নাম দিতে হবে। array র নাম কিন্তু যেভাবে আপনার দেওয়া থাকবে সেভাবেই লিখতে হবে। তো আমি সেভাবে লিখলাম। এখন ইন্ডেক্স করার জন্য এটাকে যদি আমি 0 ধরি, তারপরে কি 1 2 3 4 5, তাই না? তাহলে ডেটা 0, ডেটা 0 পজিশনে কে বসছে? 246। তারপরে ডেটা 1। আচ্ছা, আমি আগে সবগুলো ডেটা ইন্ডেক্স আকারে সাজিয়ে নিই, তারপর আমরা মানগুলো বসাবো। 2, তাহলে প্রথম ছিল আমাদের 246, এরপরে আসবে 5 9, তারপর 4 3 5, তারপর আসবে 1 4 2 8 5 1 5 7। এটাকে আবার বলছে যে চিত্রের সাহায্যে দেখাতে হবে। তাহলে এটাই তো আমাদের মূলত কাজ, তাই না? যে আমরা একটা array নিলাম, অ্যারের একটা নাম দিলাম, নাম দিয়ে সেখানে ডেটাগুলোকে আমরা বসিয়ে দিলাম। এখন আমরা এটাকে যদি চিত্রের মাধ্যমে দেখাতে যাই, তাহলে আমি এখানে একটা কি নিলাম, একটা ছক কেটে নিলাম। এখন জাস্ট এটার ইন্ডেক্সিং করে নেব 0 1 2 3 4 5। এখানে আপনি এই ডেটাগুলো পরপর সব বসিয়ে দিন। 0 নাম্বার ঘরে কে ছিল 246, 1 নাম্বার ঘরে কে ছিল 59, তারপরে 435। এই তো আমাদের সাকসেসফুলি আমরা অঙ্কের সমাধান করে ফেললাম। পরে আরেকটা উদাহরণ দেখি আমরা। এখানে বলা হয়েছে একটি অটোমোবাইল কোম্পানি 1932 সাল থেকে 1984 সাল পর্যন্ত প্রত্যেক সালে বিক্রিত অটোমোবাইল সংখ্যার রেকর্ড অটো নামক অ্যারেতে সংরক্ষণ করে। উক্ত অ্যারের উপাদান সংখ্যা কত? উপাদান সংখ্যা বা অ্যারের লেন্থ আমাদের এখানে বের করতে হবে, তাই না? তাহলে দেখেন এখানে আমাদের কি কি দেওয়া আছে, দুইটা সাল দেওয়া আছে। এটা আমাদের কি প্রশ্নটা আমাদের খুব ভালোভাবে কিন্তু আগে বুঝতে হবে উত্তর করার জন্য। এটা আমাদের আপার বাউন্ড, তাই না? আর এটা আমাদের লোয়ার বাউন্ড। এই দুইটাকে যদি আমরা ওই যে একটা ইকুয়েশন আমরা এর আগে শিখে আসলাম সেই ইকুয়েশনে অ্যাপ্লাই করতে পারি, তাহলে কিন্তু আমরা array লেন্থ বের করতে পারবো। তাহলে এখানে আমাদের অ্যারের নাম কি? অটো, তাই না? তাহলে উপাদান সংখ্যা বের করার জন্য আমাদের একটা ইকুয়েশন ছিল, সেটা আমরা লিখতে পারি যে আমরা জানি array লেন্থ সমান সমান upper bound minus lower bound plus 1। তাহলে এখানে আপার বাউন্ড কত? 1984, তাই না? মাইনাস 1932 প্লাস কি 1। তাহলে এখানে আমরা কত পাবো বলেন তো? এখানে আমরা পাবো 52 প্লাস 1, তার মানে কত হবে উত্তর? 53। এই তো, তাহলে আমরা অ্যারের উপাদান সংখ্যা পেয়ে গেলাম। এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা আপনাদের ডুয়েটের অ্যাডমিশন পরীক্ষায় এসেছিল। তাহলে আমরা আজকের ক্লাস থেকে বলতে পারি যে আমাদের এই ধরনের প্রশ্নগুলো যদি আমাদের সেমিস্টার ফাইনাল পরীক্ষায় অথবা কোনো চাকরির পরীক্ষায় অথবা ডুয়েটের অ্যাডমিশন পরীক্ষায় আসে, তাহলে আমরা খুব সহজে বুঝে বুঝে উত্তর করতে পারবো না।
আমি আপনাদের উপর আশা রাখছি আল্লাহ পাক সহায় হলে আপনারা অবশ্যই সেই প্রশ্নের উত্তর দিতে পারবেন। তাহলে আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই।